বেসিক যে বিষয়টা, বেসিক যে বিষয়টা সেটা হলো এই যে আমরা মানে once we created created for ever, আমরা সৃষ্টি করা হয়েছি চিরকালের জন্য। ইকবালের বক্তব্যে যে তেরা জো ইবতেদা নেহি মেরা ভি ইন্তেহা নেহি, ওই যে খুদি বেখুদি, আল্লাহর সঙ্গে যে তর্ক, যে কাফের ফতোয়া যে একদিন খেয়েছিলেন তিনি, বুঝলেন? তো তিনি তো সেই আঠারো শতকের বা উনিশ শতকের একজন সর্বজন মান্য একজন ফিলোসফার ইন ইউরোপ। তো উনি বলছেন তোমার যেমন কোনো শুরু নাই, আমারও তো কোনো সারা নাই।
শেষ না,
এই যে সারা যাই হোক, শেষ বলো আর সারা বলো, তো এখন একটু কবিতার ভাষায় বলবো, হ্যাঁ সারা সারা।
ও সেরা না সারা।
তো এখন এই বিষয়টার উপলব্ধিটা যদি তুমি ধারণ করতে পারো, দেখো আবার কোনো নব টব আটকাইছো নাই,
মাইক দাও মোহাম্মদুল্লাহ, মাইক মাইক।
যদি ধারণ করতে পারো, বুঝছো, একটু কৌতূহল যদি বোধ করো যে সেই জীবনটা কিরকম, যেই জীবনের কোনো শেষ নাই, বুঝেছো? তুমি জান্নাত জাহান্নাম শাস্তি, যেমন এখানে জেলখানা, একটা ভালো একটা জায়গায় তোমার থাকতে দেওয়া ইত্যাদি ইত্যাদি, এগুলো যথাস্থানে আছে, কিন্তু এটা তো পুরস্কার এবং তোমার যাকে বলে যে শাস্তি, কিন্তু আসলে এর ঊর্ধ্বে যে বিষয়টা, ওইটার স্বপ্ন দেখাতে চাই যাদের the man of intellect, বুঝতে যারা পারো, যারা বুঝতে পারো তাদেরকে আমি একটু এই শাস্তি আর প্রাপ্তির ঊর্ধ্বে ওঠাতে চাই। সেটা হলো তুমি অনন্ত জীবনে প্রবেশ করো, যে এমন একটা সময় আমার জীবনে যার বীজ এই দেহটার মধ্যে আছে, যদি আমি সাকসেসফুলি অনুশীলন করতে পারি তাহলে সেই বীজটা ফুটবে। ফুটলে আমার জীবনে যে এই যে মরণ ভয়, অমুক ভয়, তমুক ভয়, এইগুলোর কোনো অস্তিত্ব থাকবে না। আমি ছিলাম, আমি এখানেও আছি এবং আমি চিরকাল থাকব। এই যে চিরকালীন যে থাকার যে ব্যাপারটা, মনোভাবটা, এইটাই অনন্তকালের মানুষ, এটাই আল্লাহর খেলা খেলাফত। যে আমি তো তোমাকে এই সামান্য এইটুকু জীবনের জন্য তৈরি করিনি, এটা তোমার একটা পরীক্ষা। আমার দুই সৃষ্টি আপত্তি করেছে যে এরা পারবে না, তুমি একটু দেখো যে তাকে না দেখেও বিশ্বাস করা যায় এবং তার কথা মতো জীবনটাকে তৈরি করা যায়।
শুধু এইটুকু দেখাও, আর কিছু না। তুমিও পারো, তোমাকে আমি এমন যোগ্যতা দিয়েছি, তুমিও নিজেও একটা জীবন ব্যবস্থা তৈরি করতে পারো। কেউ নেই। এবং এখানে একটা উদাহরণ আমি দিই, ছত্রিশ বছর পরে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের একজন সৈনিককে খুঁজে পাওয়া গেল একটা দ্বীপে। একটা শৌখিন পাইলট ছেলে, কেবল যুবক, ষোলোটা সতেরো বছর বয়স, ও ছোট্ট একটা প্লেন চালিয়ে যাচ্ছে। তোর কৌতূহল যে দিয়ে অনেকগুলো দ্বীপও দেখেনি, তো একটা দ্বীপের উপর দিয়ে ভেসে উড়ে যাওয়ার সময় ও দেখলো হঠাৎ করে একজন মানুষ যেন সাগর পাড় থেকে ঢুকে গেল ইয়াতে, জঙ্গলের মধ্যে। সেটা গিয়ে ওর স্যারকে বলেছে, দেখো আমার গা শিরশির করে। তো স্যারকে বলেছে, স্যার বলেছে যে না, এটা হতেই পারে না, ওখানে কোনো মানুষ আসবে কোত্থেকে, কিভাবে সম্ভব। নানান মিটিং সিটিং এর পরে ও বলে, স্যার I am sure, আমি দেখেছি এবং বারবার ঘুরে ঘুরে আমি দেখেছি যে একজন মানুষ সেটা। তো শেষে সৈন্যবাহিনী দিয়ে একটা অপারেশন হলো এবং সেই অপারেশনে ঠিকই খুঁজে পাওয়া গেল একজন মানুষ। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে সে যে ওইখানে যে পড়েছে, ওই যে তোমার ইয়া দিয়ে ছত্রিশ সেনা, আর সে ওখান থেকে কোনো লিঙ্ক পায়নি টু গো, কথা বুঝছো, মেইন জায়গা যেতে পারেনি। সে এরপরে অভ্যস্ত হয়ে গেছে একার জীবনে, এবং সে এত সুন্দর করে একটা বলয় তৈরি করেছে, সেখানে শিকার করা, রান্না করা, খাওয়া, ঘুমানো, থাকা, বসার জায়গা, এটা একটা বিরাট স্টোরি। এবং রিডার্স ডাইজেস্টে এসেছে। ডাইজেস্ট দেখেছো কখনো? হ্যাঁ, একদম টোটাল স্টোরিটা উইথ পিকচার, বুঝছো? তো এই বিষয়টা মানে এই বিষয়টাকে আমি উল্লেখ করলাম এই কারণে যে একজন মানুষ এতটাই যোগ্যতার অধিকারী যে তাকে যদি একাও ছেড়ে দেওয়া হয়, তাহলে সে এই জীবন কাটাবার জন্য একটা ব্যবস্থা সে নিজে করে নিতে পারে। এটা আল্লাহ তাকে দেখাচ্ছেন। দেখাচ্ছেন কোথায়? দেখাচ্ছেন সেই জায়গায় অনেকের মধ্যে খাওয়াল না কম, অনেকের মধ্যে জড়িয়ে দিয়ে পেঁচিয়ে দিয়ে। তো সেই জন্মের এনায়েত কি কথা বলতেছে, যাক, জন্মের পর থেকে নিয়ে জন্মের পর থেকে নিয়ে কথাটা বুঝছো যে আমরা একটা মা, বাবা, ভাই, বোন, পরিবার, পরিজন, গ্রাম, সমাজ, এই যে একটা পরিমণ্ডলের মধ্যে আমরা গড়ে উঠি, এইখানে তুমি নিজের একাকে আবিষ্কার করতে পারো কিনা।
ওই সুতা
এর চাইতে দুরূহ পরীক্ষা আর কিছু হতে পারে না। You are alone, কেউ নেই তোমার, এমনকি লিমনও নাই, বুঝেছ? এই যে দেখছো যেটা মিথ্যা। তো এইভাবে যদি একাকে আবিষ্কার করতে পারো, কেন এই কথাটার অবতারণা, তবে তুমি আমার একাকিত্বকে বোধ করতে পারবা। মাইন্ডেড, আমি যে একা একা সৃষ্টি করেছি সব, এই জায়গাটাই তোমাকে আসতে হবে।
হুম হুম।
একটু প্লিজ খেয়াল করো, লা ইলাহা ইল্লাল্লাহ এর মানেটা কি? ইলাহুন ওয়াহিদুন, ইলাহা ধারাবাহিকতার আমরা কেবল শেষ করেছি।
হ্যাঁ, ইলাহুন। হুম, ইলাহুন ওয়াহিদুন। হ্যাঁ।
এইটা মানুষের সামনে সবচেয়ে দুরূহ পরীক্ষা, যেটা ফেরেশতারা বলেছে নাহানু নুসাব্বিহু বিহামদিকা।
বিহামদিকা।
মানুষের খেলাফত যখন ঘোষণা করলেন আল্লাহ, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি মানুষের, আমি একটা পৃথিবীতে আমি একজন আমার প্রতিনিধি নিয়োগ করতে যাচ্ছি। তখন ফেরেশতারা বলল, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা, তাকে নিয়োগ করবে যারা সেখানে বিপর্যয় সৃষ্টি করবে, ওয়ায়াসফিকু দিমা, এবং রক্তপাত করবে। তাহলে কতটা দূরদর্শিতা তাদের আছে। একটু ছোট করে দেখা যাবে কি? যাবে না।
ওরা কি করে জানলো হবে?
আমাদের হুজুররা মানে ফেরেশতাদেরকে রোবট বানিয়ে দিয়েছে। নো, ইন্টেলিজেন্টের দিক থেকে, ইন্টেলিজেন্সের দিক থেকে মানুষ, ফেরেশতা আর জিন সমান। কারণ সমান উপযোগী করে এক একজনকে এক একটি কাজের জন্য দায়িত্ব দেবেন বলে তিনি একটা প্ল্যান করেছেন।
হুম।
সেইখানে মাটির পৃথিবীতে প্রতিনিধিত্বের জন্য, মাটির পৃথিবীতে প্রতিনিধিত্বের জন্য মাটির, ফ্রম the earth crust, মাটির উপাদান দিয়ে তৈরি মানুষ, যা ফেরেশতাও নয়, যা জিনও নয়। এরা পার্শিয়াল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আগুনকে ভাঙলে কয়টা উপাদান দেখা যায়?
অক্সিজেন।
আর ফেরেশতারা তো সর্বৈব আলো, আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ, তিনি নিজ অস্তিত্ব যা দিয়ে তিনি তা দিয়ে তৈরি করেছেন তার সহযোগীদেরকে। ইতিবাচক তারা ন্যাচারালি, ইতিবাচক তারা ন্যাচারালি।
ন্যাচারাল।
যেমন বাবার ঔরসে জন্ম, মায়ের গর্ভে জন্ম যে সন্তানটি, সে যতই দুর্বৃত্ত হোক না কেন, যতই কিছুই অবাধ্য হোক না কেন, পিতামাতার প্রতি একটা দুর্বলতা তাদের থেকেই যায়।
হুম।
এই ন্যাচারাল কন্ডিশনগুলো একটু চোখের সামনে রাখো। আচ্ছা, তারপরে কি? তারপরে হলো ফেরেশতারা যে কথা বলল, চ্যালেঞ্জ করলো তারা যে কথা দিয়ে, নাহনু নুসাব্বিহু বিহামদিকা। এই সাব্বাহা মানে তো আমরা তসবিহ সোয়ান সোয়ানে নিয়ে গেছি, আমরা প্রতি মুহূর্তের কাজ করে যাই তোমার কৃতজ্ঞতার সাথে।
অর্থাৎ তুমি যদি আমাদেরকে কোনো একটি কাজের আদেশ করো, তো সেইটা করতে পেরে আমরা কৃতজ্ঞতা বোধ করি। ওয়া নুকাদ্দিসু লাক, এবং তুমি যে একা তার আসল সাক্ষী আমরা। আল্লাহ একেবারে থেমে গেলেন।
হুম
আমি আসলে যে কারণে করেছি তোমরা এটা দেখোনি তো, ওখানে আমরা তর্জমা কি করেছি, আমি যা জানি তোমরা তা জানো না, না আমি জানি কি তোমরা জানো না, কথাটা দুই হয়ে গেল।
হুম হুম আমি জানি কি তোমরা জানো exactly.
What you do not know, অর্থাৎ এখন তো প্লে হয়নি ব্যাপারটা, প্লেই তো হয়নি যে মানুষ কি কারণে তৈরি করা তাকে তো দেখানো হয়নি, তোমরা দেখোনি।
হয়নি,
তো তোমরা একটা মাটির মূর্তি, একটা মাটি দিয়ে তৈরি, ইবলিস ডিনাই করেছে, এগুলো দেখে তোমরা রিয়াক্ট করেছো, তোমরাও আসলে রিয়াক্টই করেছো।
এগুলো দেখছিলাম। হুম, হ্যাঁ অবশ্যই তা তো রিয়াক্ট করেছে।
তারপর সেখানে আদমকে সব নাম সেই তালিকার ফেরেশতাদের সামনে রাখলেন, ফেরেশতারা দেখলো। তাহলে কতটা স্মার্ট হলে তারা ওই তালিকা অ্যাভয়েড করে গেল। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, প্রভু আমাদেরকে তুমি যা শিখিয়েছো ওর বাইরে আমরা কিছুই জানি না, তার মানে আর কোনো দায়িত্ব নিতে পারবো না।
আমাদের মধ্যে যা শিখিয়েছো আমরা কিছু বলতে পারবো।
আর এখানে যে দায়িত্ব আকাশকে দেওয়া হয়েছিল, পৃথিবীকে দেওয়া হয়েছিল, পর্বতকে দেওয়া হয়েছিল, কেউ নেয়নি, এগিয়ে এসে নিয়েছে মানুষ।
পৃথিবী সবাই মানুষ।
তার মানে মানুষ যখন শুধু মানুষ থাকে তখন সে আল্লাহর ঘনিষ্ঠ থাকে, অর্থাৎ যেই পারপাসে তাকে সৃষ্টি করা হয়েছে সেই পারপাসটা সে তখন উপলব্ধিও করতে পারে, বুঝতেও পারে যে আমি কে আসলে। কিন্তু এই মানুষটাই যখন একটা ঘেরাওয়ের মধ্যে পড়ে যায় তখন সব হারিয়ে যায়। তোমার জীবন যাপনের জন্য একটা কাজ তোমাকে অবশ্যই করতে হচ্ছে, বিয়ে করার জন্য বিয়ে করতে হচ্ছে, সন্তান উৎপাদন হচ্ছে, তাদের মানুষ করার দায়িত্ব হচ্ছে, পিতামাতাকে দিতে হচ্ছে, কত রকমের সামাজিক দায় দায়িত্বের মধ্যে তোমাকে ঘেরাও করা।
দায়িত্ব।
এখন এগুলোকে তুমি মিথ্যা মনে করতে পারবা?
না,
বলছেন তো তাই,
মিথ্যা বলতে পারবো না।
বলছেন তো তাই। আমাদের আট ভাই মনে করো, দুই বোন, এক ভাই সারা জীবনকে বসিয়ে খাইয়েছি আমরা, সে ভাই যেন মেন্টালি এতটুকু হেয় না মনে করে তার অসুস্থতার কারণে, সেজন্য তার পাওনাটা সবসময় আমরা সবার থেকে বেশি দিয়েছি।
হুম, হ্যাঁ, বেশি দিয়েছি।
বিয়ে করেছে, তার সন্তানরা আছে, কিন্তু ইনঅ্যাক্টিভ, করে না কিছুই।
সব পরিবারই থাকে একজন, আমাদেরও।
তো এও তো তারও তো জীবন চলছে, আর আমরা সবাই খেটে খুটে মরে যাচ্ছি।
হ্যাঁ, বরং ভালো চলছে তার।
হ্যাঁ, বুঝেছ তো? এইভাবে পৃথিবীর যদি তুমি আসলে কর্মশক্তি তুমি যদি দেখো, কাজ করে কজন লোক, তাই না ভাই? তুমি তোমার কি, আমার ভাই খাওয়াইয়া ষোলো জন, আমাদের দেশি ভাষায় বললাম।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে ষোলো জনের ভরণ পোষণের দায়িত্ব আমার উপরে, সাত জনের, আট জনের, দুজনের, পাঁচ জনের, একজন কামাই করে, বাকিরা বসে বসে খায়।
আমাদের তো তাই। অনেক ভাই বোন।
তোমরা তো বসে খাওয়া যা, তোমরা আবার কথা বলো,
না না, আমরা আট ভাই বোন, সাত ভাই বোন ভাই।
বুঝছো কথাটা?
হুম।
তো এই যে এই ব্যাপারটা, সেই ব্যাপারগুলোকে সামনে নিয়ে কথা না ছড়াই, স্বপ্নটা দেখতে হবে যে আসলে এখন যে জীবনটাকে আমি দেখতে পাচ্ছি এইটা আমার জীবন না।
একা। হুম,
একদম নিট, একদম র ল্যাঙ্গুয়েজে তুমি এটাকে ভাবো। কেন আমি একদিন জানতাম না, পৃথিবীর কোনো সোর্স, কোনো শিক্ষা দীক্ষা, কোনো গুরু এ কথা আমাকে বলেনি।
আমাকে বলে বলেনি।
আমি আল্লাহর কিতাব খুলে দেখতে পেলাম যে আমার আসলে সৃষ্টির উদ্দেশ্য ভিন্ন এবং আমরা একটা অনন্তকালে, আমি একটা অনন্তকালের সৃষ্টি। এখানে এই লাইফটা একটা artificial life and artificial death. এই জীবনটাও জীবন নয়, এই মৃত্যুটাও মৃত্যু নয়। তো আমি আগে যেখানে ছিলাম সেখান থেকে আমাকে এখানে পাঠানো হয়েছে। এটা একটা জীবন মৃত্যু, এটা একটা প্রসেস। এই প্রসেসের মধ্যে গো থ্রু হয়ে I have to go back to my home. এই ব্যাপারটা, এই প্লটটা যদি তোমার চোখের সামনে থাকে তবেই এই জীবনটা তুচ্ছ হয়, আর নাহলে হয় না। যে কোনোভাবে এই জীবনের মেজার তুমি কমাতে পারবা না। এবং ওই জন্যই আল্লাহ পরিষ্কার বলছেন যে ওদেরকে ধোকায় ফেলে দিয়েছিল হায়াতের দুনিয়া, এবং অধিকাংশ মানুষ এইখানে ফেল মারে। ডাক্তার, এটা কোনো তত্ত্ব কথা নয় দাদা, এটা বাস্তবতা। এবং এই বাস্তবতা তুমি কোরআন পড়তে থাকো, একদিন তুমি দেখতে পাবা, উপলব্ধি না, দেখতে পাবা। Yes it is. এইখানে কোনো মাসলা মাসাইল, অমুক তমুক, সওয়াব মাওয়াব, এটা সেটা, এগুলো সব তুমি ছেড়ে দাও। কথা বলছি, এগুলো সব ধর্মের কথা, যেগুলো ধর্ম বানিয়েছে, কথাটা বুঝছো, এগুলো সব ব্যবসা করার জন্য। আচ্ছা, আল্লাহ তোমাকে একটা মেজারমেন্ট দিয়েছেন, আল্লাহ তোমাকে একটা বাস্তবতা দিয়েছেন, প্র্যাকটিস দিয়েছেন, সেগুলো করবা কেন? তুমি মূল প্র্যাকটিস, যেমন সেই মূল প্র্যাকটিস কি, সপাচেক আয়াত দিয়েছেন তোমাকে কাজ করার জন্য, কাজের নির্দেশনা সপাচেক পাঁচশো বা সোয়া পাঁচশো। তো আমরা যদি আমাদের এই আমাদের এই সেকশনের, সুন্নি সেকশনের হিসেব অনুযায়ী ছ হাজার ছশো ছেষট্টি খানা আয়াত ধরি কোরআনের, তাহলে বাকি ছ হাজার একশো আয়াত কিসের জন্য বলো? And now being a senior doctor, please try to understand what is the truth.
বাকি ছ হাজার একশো আয়াত কি কারণে? তো আমাদের মোল্লা মৌলবীরা কি করেছে? ওই পাঁচশো আয়াত নিয়ে লাফালাফি করছে।
বিধিবিধান।
সেটাকেও যদিও বিকৃত করে বিকৃতির চরম পর্যায়ে নিয়ে গেছে, ওটা বাদ দাও, ওই পাঁচশো আয়াত নিয়ে না, ওইটাই কুরআন।
চিন্তা চেতনা, চিন্তা
অথচ কুরআন বাকি ওই ছ হাজার ছয় একশো আয়াত, ওইটা কুরআন।
চিন্তা।
মানুষের যে মেধা, মানুষের যে যোগ্যতা, মানুষের যে আন্ডারস্ট্যান্ডিং, এ সব কিছুর খোরাক ওই ছ হাজার আয়াতের মধ্যে। তখন মানুষটা তার নিজের যোগ্যতাকে আবিষ্কার করতে পারে, দেখতে পারে, বুঝতে পারে যে আসলে what I am. এই যে what I am, এই আত্মপরিচয় ছাড়া এই পৃথিবী থেকে তুমি যাবা কিভাবে? এটা তো সেই অন্ধের মতো হলো, হুজুররা দেখাই দিল ভাই কিছু কাম কাজ করেন আর বাদ বাকি জীবন যাপন করেন, তাই না? আমার কিছু মাঝে মাঝে পয়সা দিয়ে আর বাদ বাকি যা হয় আপনারা মানে আপনি আপনার পছন্দ মতো জীবন করেন, আর এই কিছু পাশাপাশি নামাজ রোজা হজ যাকাত চালিয়ে যান, যদি ওপারে কিছু থাকে তাহলে পাবেন। নো, এইটা জীবন নয়, এইটা জীবন নয়, বুঝছো কথাটা? তো সেই অনন্তকালের স্বপ্নটা একটু দেখতে সকলকে অনুরোধ করি যে এটা কিন্তু খুব সহজে, যেহেতু প্র্যাকটিস নাই, যেহেতু কোনোদিন করনি, এই জন্য অনন্তকালের জীবনটাকে নিজের মানে মনে বসাতে পারবে না, অন্তরে বসে কিনা। কারণ অন্তর আল্লাহর দেওয়া একটা পার্স, পার্স তো নয়, একটা অবস্থান, কথা বলছো, যেটা স্বয়ং আল্লাহর সাথে যুক্ত হয় খুব সহজে। মন হয় না, কারণ মন বেচারা দেহের গোলামি করতে করতে তার নিজ অস্তিত্ব সে এখন ভুলে গেছে। মনের একটা স্বতন্ত্র অস্তিত্ব ছিল, সেখানে তিনটি তার শাখা আছে, তাই না? নফসে লাওয়ামা, নফসে আম্মারা, নফসে মুতমাইন্না। কিন্তু তার একটাকেও আমরা চিনি না। লাওয়ামা করতে করতেই শেষ, আরে বা আম্মারা করতে করতেই শেষ। তো এই বিষয়গুলো তো যেহেতু এগুলো অবগতির উপরে ছিল এবং ছোট বাচ্চা থাকতেই আমি এটা মুখস্থ হয়ে যেতে পারতো, তারপর যতই বড় হতাম আস্তে আস্তে এর ব্যাখ্যা এবং বিশ্লেষণ জানতে পারতাম, বাস্তবতা বুঝতে পারতাম। তো সেই ব্যবস্থা তো করা হয়নি। এখন এইখানে তুমি যদি সেইটাকে মেনে নিতে পারো, বুঝতে পারো যে আমাকে যা শেখাবার কথা ছিল তা শেখানো হয়নি, অতএব আমার যা জানার কথা ছিল তা আমি জানি না, তো so I am just like a মানে জাস্ট বর্ন চাইল্ড, সদ্য ভূমিষ্ঠ হওয়া একটা শিশুর মতো নিষ্পাপ, আল্লাহর ওয়াদা।
জানতে পারিনি। হ্যাঁ।
এই ফ্যাসিলিটিকে কাজে লাগাও প্লিজ।
হুম।
এত বড় সুযোগ পাওয়া যায় না। যেহেতু জানতে না, কোনো অপরাধ নেই। জেনেছো যখন, তখন কি করছো? এই তাহলে কি হয়, ধ্যানে জ্ঞানে মনে চিন্তায় ভাবনায় চলে আসে আমার আসল বাস্তবতা। বুঝছো কথাটা? সেখানে এর পরে কোথায় কি হবে না হবে এগুলো না। আসলে বিষয়ের মূল স্বপ্নটা হলো যে আমি মরার জন্য আমাকে বানানো হয়নি। আমাকে কিছুদিন এই আলু ভর্তা ডাল খাইয়ে এরপরে আমাকে মেরে ফেলবেন, এই জন্য আমার জীবনটা নয়। আমি স্বয়ং সৃষ্টিকর্তার খলিফা, তার নিজ প্রকৃতির উপরে আমাকে সৃষ্টি করা হয়েছে। যাইতেই ব্যাপার, আমি আমার আত্মসম্মান বোধ জানি না, ব্যাস এটা না জানার কারণে আমি শেষ হয়ে গেছি। তো এটা যখন সূত্রটা আমার কাছে এসেছে, বিং এ স্মার্ট ম্যান, সচেতন একজন মানুষ হিসেবে দাবি এটাই যে তুমি তোমাকে খুঁজে বার করো। কি বলেছি লিমন? তোমাকে খুঁজে বার করো। যেই তোমাকে দেখছো এখানে না, এর মধ্যে আছে, এটা তুমি না। ঠিক আছে? আলহামদুলিল্লাহ। কি ভাঙছো? ভাঙতে পারছো কিছু?